নৌবহর যেই জাহাজ সুমুদ ফ্লোটিলা, অর্থাৎ এক বিশাল নৌবহর, অনেক দেশের সম্মিলিত মানুষ, আমাদের বাংলাদেশেরও একজন আছে, যারা ফিলিস্তিনে সাহায্যের জন্য যাচ্ছিল, তাদেরকে আটকায় রাখছে, বাধাগ্রস্ত করছে। কোনোভাবেই এই সভ্য পৃথিবীতে, আধুনিক পৃথিবীতে ভাইয়া, কোনোভাবেই মুসলমানদের রক্ত থামছে না। এই বেঈমান অকাতরে ইসরায়েলের ওই বেঈমান ধ্বংস করে দিচ্ছে। এই পর্যন্ত পঁয়ষট্টি, মাত্র দুই বছরে পঁয়ষট্টি হাজারের চাইতে বেশি মুসলমান শুধু গাজার শাহাদাত বরণ করছে। প্রিয় নওজোয়ান, তোমরা মোবাইল দেখো, তোমাদের আর মোবাইলের নেশা শেষ হইল না। তোমরা নারী দেখো বাবা, তোমরা উলঙ্গ ছবি দেখো, তোমরা আর আল্লাহকে সেজদা দিও না, কারণ তোমাদের আল্লাহও লাগবে না, তোমাদের মরণও লাগবে না। তোমরা দেখো, নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, আর মোটরসাইকেল চালাও, আর সমবয়স বন্ধুদেরকে আড্ডা দাও, নেশা করো, গাঁজা খাও, যা মন চায় তাই করো, কারণ তোমাদের উপরে কোনো মুসিবত আসবে না। তোমাদেরকে শয়তান বলে দিছে, তোমাদেরকে ইবলিস বলে দিছে, তোমাদেরকে শয়তান বলে দিছে যে তোরা ঘাবড়াইস না, তোরা নাফরমানি করতে থাক, আমি দেখব তোদেরকে। হা, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলছে শয়তান তার দল বলকে ডাকতেছে প্রতিদিন যেন সকলে মিলে জাহান্নামী হয়। দুই নম্বর কথা হলো, নওজোয়ান ভাই, তোমরা সবাই মিলে কষ্ট করে, যদি কাদা না থাকে বসো, যদি ওনাদের কাছে যা বসার জায়গা না থাকে তোমরা তোমাদের পায়ের যে জুতা আছে ওইটার উপরে ভর করে বসো। আমি বললাম ভালো হবে, একজনও দাঁড়ায় থাকো না, একজনও না। প্রয়োজনে নিজ নিজ জুতার উপরে বসো। একটু কাদা লাগলে তেমন কিছু হয় না, কথার কথায় কোনো একটু কাদা লাগলে কিচ্ছু হবে না, এটা কি বউ ভাই বউ, বরকত হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বউ ভাই বউ।
ও যে নওজোয়ান ভাই বসো না, ওই মাথা খাই যাও যে, তোমরা ভাই তোমরা বসো, আর না হলে চলে যাও, অসুবিধা নেই, চলে গিয়ে বুট খাইলে ভালো। কিন্তু গাফেলকে শুনে লাভ নেই। আল্লাহর কথা জোরে ঠিক বলবে না, আস্তে কথা বলবে। ঠিক বলে চিৎকার মারা এটা এক ধরনের অভদ্রতা। কারণ হইলো এটা একজন বললে তো বাকিরা যে হাসে, তাহলে বোঝা গেল এটা মস্কারি করা হলো, নাইলে বাকিরা হাসলো কেন বলে? মানে একজনে বললো ঠিক, তো আরেকজনে হাসি দিল, কি রে রে কিতা গলি, তাহলে বোঝা গেল এটা মস্কারি। সাবধান, আল্লাহর কথার উপরে সামান্যতম তুচ্ছ তাচ্ছিল্য করা এটা কুফুরি, কুফুরি, ডাইরেক্ট কুফুরি। ইস্তেহজা কুফুরি মানে ঠাট্টা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা। কোনো কথা দ্বারা, শব্দ, আচরণ, উচ্চারণ দ্বারা। প্রিয় ভাই, একটা হলো আমল না করা, আর একটা হলো অবজ্ঞা করা। দাড়ি না রাখা এটা কবিরা গুনাহ, কিন্তু অবজ্ঞা করা, টিটকারি করা, বিদ্রুপ করা কুফুরি, এটা জরুরি কথা। কিন্তু এজন্য ফাইজলামি সবখানে না, মস্কারি সব জায়গায় না। তুমি না শুনলে কোনো সমস্যা নাই, আমি তো আগেই বললাম, কিন্তু আল্লাহর কথা শতভাগ মনোযোগ দিয়ে শুনতে হয়।